বন্ধুরা, অহংকার যে একটা সাকসেসফুল প্লেয়ারকে এক ঝটকায় আকাশের চূড়া থেকে কিভাবে মাটিতে নামাতে পারে তার জ্যান্ত প্রমাণ হলো Rishabh pant. বন্ধুরা, IPL 2025 শুরু হওয়ার আগে ঋষভ পান্তকে একটা জার্নালিস্ট প্রশ্ন করেছিল যে তুমি কি অকশান দেখছিলে? Rishabh pant বলেছিল আমি অকশান দেখছিলাম না, তবে ঠাকুরের কাছে একটা কামনা করেছিলাম যে আমি যেন পাঞ্জাব টিমে না যাই, পাঞ্জাব বাদে আমার যে কোনো টিম কিনুক। তার মানে পাঞ্জাব তো কখনোই কিছু জিততে পারে না, সেই জন্যই Rishabh pant পাঞ্জাবকে এক প্রকার ছোট করেছিল, মানে অহংকার করেছিল। নিয়তির কি খেল বন্ধুরা, সেই পাঞ্জাব বর্তমানে কোয়ালিফাই করে ফেলেছে, আর ঋষভের লখনৌ টিম কালকে হায়দ্রাবাদের সাথে হেরে তারা IPL থেকে বাদ পড়ে গেছে। এই জন্যই বলে বন্ধুরা, কখনোই অহংকার করতে নেই। Rishabh pant আর লখনৌ টিমের আর দুটো ম্যাচ বাকি, দুটো ম্যাচে যদি দুটোই তারা জিতে যায় তাদের 14 পয়েন্ট হবে, আর 14 পয়েন্টে তারা কখনোই কোয়ালিফাই করতে পারবে না। প্রায় 27.5 কোটি, মানে 27 কোটি টাকা, IPL ইতিহাসের হিউজ রেকর্ড, 27 কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে কিনেছিল সঞ্জীব গোয়েঙ্কার লখনৌ টিম। কিন্তু সেই Rishabh pant এই IPL এ 11টা ম্যাচে ব্যাটিং করে মোট করেছে 135 রান। 27 কোটি টাকার একটা প্লেয়ার মোট রান করছে 135 রান। কালকে যখন Rishabh pant আউট হয়ে গিয়েছিল, সঞ্জীব গোয়েঙ্কা এক প্রকার গালাগাল দিয়ে ভেতরে ঢুকে গিয়েছিল, মানে এই প্লেয়ারটাকে এত টাকা দিয়েছি, মানে এত বাজে পারফরমেন্স Rishabh pant করছে, ঋষভ পান্তের টিম করছে। দেখো কালকে তারা 200 প্লাস রান করেও কিন্তু হেরে গেছে। ঋষভ পান্তের সেই পুরনো ইন্টারভিউ এখন ভাইরাল হচ্ছে যে ভাই তুমি পাঞ্জাবকে ছোটো করেছিলে, নিয়তির কি খেল, পাঞ্জাব উঠে গেল সেমিফাইনালে আর তোমার টিম চলে গেল বাড়ি। সেই জন্য বলে বন্ধুরা, কখনোই অহংকার করতে নেই। তাহলে লখনৌ টিমও বাড়ি চলে গেল, ওদিকে গুজরাট, আরসিবি, পাঞ্জাব তারা তিনটেই কোয়ালিফাই করে গেছে। সুতরাং বন্ধুরা, 4 নম্বর পজিশনের জন্য কিন্তু তিনটে টিমের মধ্যে আর মাত্র দুটো টিম আছে যাদের মধ্যে লড়াই হবে, সেটা হলো দিল্লি এবং মুম্বাই। দুটো টিমেরই দুটো দুটো করে ম্যাচ বাকি আছে, যেখানে বন্ধুরা সম্ভাবনাটা মুম্বাইয়ের একটু বেশি মনে হচ্ছে। সুতরাং মুম্বাই আর দিল্লির মধ্যে কেউ একজন কোয়ালিফাই করবে, আর তিনটে টিম তো অলরেডি বন্ধুরা আছে, একটা টিমের মধ্যে লড়াই হবে, যেটা হলো মুম্বাই আর দিল্লি। দেখো মুম্বাই টিমের কাছে, মুম্বাই টিমের এই জন্যই তাদের কোয়ালিফাই করাটা সহজ, তার কারণ 12 ম্যাচে তাদের 14 পয়েন্ট, আর দিল্লির 12 ম্যাচে 13 পয়েন্ট। সুতরাং এই দুটো টিমের মধ্যে কিন্তু 21 তারিখে আবার একটা ম্যাচ আছে, আর 21 তারিখের ওই ম্যাচটাই বন্ধুরা ডিসাইড করবে কোয়ালিফাই কে করতে চলেছে। আমার বন্ধুরা মনে হচ্ছে মুম্বাই যে করেও কোয়ালিফাই করে যাবে। দিল্লি যে পারফরমেন্সটা দেখাচ্ছে, মানে কালকে 199 রান করেও তারা ম্যাচটা জিততে পারলো না, সেই হিসেবে মুম্বাই কোয়ালিফাই করতে যাচ্ছে।